এবার আন্দোলনে গিয়ে অপমানিত হলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সাম্প্রতিক শুভশ্রীকে পতিতা বলে কটাক্ষ করেছেন নেটিজেনরা। নায়িকাদের জন্যই নাকি এই মানব সমাজ নষ্ট হয়েছে বলে দাবি নেটিজেনদের। যার প্রতিবাদে এবার শুভশ্রী তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি কবিতা পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, শাস্তি চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, থাকবো না আর নিয়মে বাধা, মানব না কোনো রীতি, সংস্কার ধরে রাখার দায়িত্ব কি শুধুই আমাদের? ওরা তাহলে করবে কি? নিয়মে এবার বাঁধবো ওদের, যারা কুড়ে কুড়ে খেয়েছে মোদের। অনেক হয়েছে নোংরামি, অনেক করেছ পাপ, তাও নেই কোনো অনুতাপ। তাই ফেসবুকে পোস্টের বন্যা, আমরা নাকি পতিতা, আমরা নাকি নষ্টা। দেখ তাহলে এই নষ্টারাই এবার গড়বে দুনিয়া, যেখানে বাপকেও ছাড়ে না পাপ। এবার শুভশ্রী গাঙ্গুলির এই কবিতাও যেন নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে যায়। কেউ তার লেখায় প্রতিবাদের কবিতা শুনে তাকে বাহবা দিয়েছেন, তো কেউ করে চলেছেন কটাক্ষ। তবে তিনি কোনো সমালোচনাকে পাত্তা না দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে চলেছেন। তো বন্ধুরা, শুভশ্রীকে পতিতা বলে নেটিজেনরা ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।